বাজারের এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্রের কোপ দেওয়ার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় দোকানের সামনে লুটিয়ে পড়েন ওই ব্যবসায়ী। খবর পেয়ে বৃহস্পতিবার রাতে ঘটনাস্থলে আসে পুলিশ। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় সজল সাহা নামে ওই ব্যবসায়ীর। গোটা ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে অন্যান্য ব্যবসায়ীদের মধ্যে। তড়িঘড়ি সব দোকানপাট বন্ধ করে দেন ব্যবসায়ীরা। যদিও পুলিশ আসার আগেই পালিয়ে যায় অভিযুক্ত। বৃহস্পতিবার রাত 10টা নাগাদ তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মারুগঞ্জ বাজারের ঘটনা এটি। জানা গেছে, মারুগঞ্জ বাজারের ওপরই মুদিখানার দোকান সজলের। প্রতিদিনের মতো দোকান করছিলেন তিনি। রাতে পেছনে ঘুরে দোকানের শাটার বন্ধ করছিলেন ওই ব্যবসায়ী। ঠিক সে সময় আচমকাই ধারালো অস্ত্র নিয়ে তার দোকানের সামনে হাজির হয় এক যুবক। ওই ব্যবসায়ীর মাথায় ও বুকে ধারালো অস্ত্র দিয়ে কোপ বসানো হয়। কেউ কিছু বুঝে ওঠার আগেই পালিয়ে যায় অভিযুক্ত। এদিকে রক্তাক্ত অবস্থায় দোকানের সামনে লুটিয়ে পড়েন ওই ব্যবসায়ী। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। রক্তাক্ত অবস্থায় ব্যবসায়ীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় coochbehar মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পথেই মৃত্যু হয় ওই ব্যবসায়ীর। এদিকে গোটা ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে ব্যবসায়ীদের মধ্যে।
না, আমি তো দোকান বন্ধ করে বাসায় চলে যাই। চলে যাওয়ার 10-15 মিনিট পরে খবর পাই যে ওকে কেউ মানে দা বা কোনো অস্ত্র দিয়ে আঘাত করছে। তারপরে সঙ্গে সঙ্গে চলে আসে।
মানে পেছন থেকে আঘাত করেছে?
পেছন দিকে শুনলাম যে দুইটা শাটার বন্ধ হয়ে গেছে, একটা শাটার নাকি বন্ধ করবে। ওই মুহূর্তে বোধহয় ঝাড় দিতেছিল এইভাবে, আর পিছন দিয়ে এসে কুপটা মেরে দিচ্ছে।
এ পেছন থেকেই কোপটা মেরেছে।
আর পিছন দিকে খুব করতেছে, এই সোজাই কুপটা লাগছে। আমি শোনার পরে তো পরে হসপিটালে চলে যাই। চলে যাওয়ার পরে দেখি যে না, ও চলে গেছে, মারা গেছে। আর নাম হলো সজল শাহ।
বয়স কিরকম হবে?
বয়স 34-35 এরকম হবে।
কি করতেছিল এটা?
ছেলেটা গালামালের দোকান।
মারো।
কয়টা নাগাদ ঘটনাটা ঘটে?
এটা বোধহয় 10টা 10:15টার মধ্যে হয়ে গেছে। তবে রাত্রেবেলা পুলিশ আসছিলেন, এসে যে জায়গাটা ওই স্পটের নোংরা টোংরাগুলো পরিষ্কার করলাম। coochbehar থেকে আসে এতটুকু ধারালো অস্ত্রটা উদ্ধার করেছে, সেটা আমি দেখিনি, তবে শুনতে পারলাম ধারালো অস্ত্র ছিল সেটা।
জানতে পারলাম যে এরকম একটা ঘটনা ঘটে গেল, যে এরা একটা হাতিয়ার দেয়া পাশের দোকানদার ছেলেটাকে ওইরকম আঘাত করছে। এটাই তো আমরা তো তিনজন, তিনটা চারটা দোকানদাররাই নামে আসছে। তারপরে কিছু লোকজন রোডে ছিল, ওরা চলে আসে জিনিসটাকে।